সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের সমস্যার সমাধান করার জন্য কমেন্ট করুন, সাথে সাথে উত্তর দিব এবং আপনার বাইকের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন, আপনার বাইকের সমস্যা তুলে ধরুন, সাথে সাথে আপনাকে সমাধান দিব। আপনার বাইকের অনেকগুলো সমস্যা দেখা যায় বাইক রাইড করার সময়, আপনার বাইকটির পিক আপ ছেড়ে দিচ্ছে, আপনার বাইকের ব্রেক করলে চাকা থেকে ক্যাঁত ক্যাঁত শব্দ হয়, আপনার বাইকের চেন স্প্রকেট থেকে শব্দ করে, আপনার বাইকের সামনের চাকা জ্যাম হয়ে যায়, অনেকগুলি সমস্যা দেখা যায়। কমেন্ট করুন আপনার বাইকের সমস্যা নিয়ে, আপনাকে সাথে সাথে সমাধান দিব আপনার বাইকের সমস্যা সমাধান করার জন্য, এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। অনেকে জিজ্ঞেস করে আমার বাইকটি কি ফুয়েল দিয়ে চালাবো, অকটেন নাকি পেট্রোল? আমি আপনাদের অবশ্যই বলবো আপনারা অকটেন দিয়ে আপনার বাইকটি রাইড করবেন, সেক্ষেত্রে আপনার বাইকটি আপনি আরামদায়কভাবে রাইড করতে পারবেন এবং আপনার বাইক থেকেও মাইলেজ ভালো পাবেন। আবার অনেকে জিজ্ঞেস করে আমার বাইকের ইঞ্জিনের মধ্যে কোন অয়েলটি ব্যবহার করব। আমি আপনাদের বলবো আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে অবশ্যই সাথে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় অয়েল ফিল্টারও পরিবর্তন করবেন। আর আপনি যদি বাজাজ বাইক ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে ডিটিএসআই অথবা মোবিল সুপার ফোরটি এই দুটি অয়েল আপনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বাইক থেকে ভালো পারফরমেন্স পাবেন। এবং আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের চেন থেকে শব্দ হয়, চেক করুন চেন স্প্রকেট ক্ষয় হয়ে গেছে কিনা। যদি চেন স্প্রকেট ক্ষয় হয়ে যায় সাথে সাথে পরিবর্তন করে নিন। আর যদি ঠিক থাকে, আপনার বাইকের চেনের মধ্যে একটি লক থাকে, টাইট লক, এই লকটি প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর পরিবর্তন করতে হয়। আপনি যদি পরিবর্তন করে না থাকেন এখনই পরিবর্তন করে নিন, আপনার বাইকের চেন স্প্রকেট থেকে সুন্দর শব্দ শুনতে পাবেন। আপনার বাইকের ব্রেক করলে চাকা জ্যাম হয়ে যায়, চেক করুন মাস্টার সিলিন্ডার বকেট, চেক করুন আপনার বাইকের ক্যালিবারের মধ্যে পিস্টন থাকে, সিল থাকে, এগুলো চেক করুন, আপনার বাইকের সমস্যা, ব্রেকের সমস্যা সমাধান হয়ে যাবে। এবং অনেকে ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় সার্ভিস সেন্টারে আসার সাথে সাথে অয়েল ড্রেন দিয়ে দেয়, এই ভুলটা করা যাবে না। আপনার বাইকের অয়েল পরিবর্তন কখন করবেন? বাইকটি চালিয়ে সার্ভিস সেন্টারে আসছেন, দশ মিনিট ওয়েট করবেন, তারপর অনুমতি দিবেন ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার জন্য। এক কথায় দশ মিনিট পরে আপনার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন, সেক্ষেত্রে বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। চেষ্টা করবেন প্রতি তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের সার্ভিস করার জন্য, সেক্ষেত্রে বাইক দীর্ঘদিন ভালো থাকবে, বাইকের কোনো সমস্যা দেখা যায় না। প্রতি তিন হাজার কিলোমিটারের মধ্যে আপনার বাইকের ফুয়েল ট্যাঙ্ক ওয়াশ করে নেবেন। এই বাইকের ফুয়েল ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণে মরিচা আসছে। কাস্টমারকে আমি দুইটা অপশন দিয়েছি, একটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক কেটে মরিচাগুলো রিমুভ করতে হবে, আর একটা অপশন হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক একদম নতুন লাগানোর জন্য। আজকের ভিডিওতে আমি শুধু একটা কথাই বলবো, আপনার বাইকের সমস্যা নিয়ে আপনি কমেন্ট করুন, সাথে সাথে আপনাকে উত্তর দিব এবং আপনার বাইকের সমস্যা সমাধান দিব। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।